হ্যালো গাইজ, তো আজকে আমাদের এই গ্রামে সিন্দ্রি গ্রামে গরু খোটা বটে, মানে আজকে ভাইফোঁটা বটে, তো ভাইফোঁটার শুভেচ্ছা সবাইকে। তো আজকে গরু খোটা বটে, এই যে গরু খোটা হয়েছে। প্রত্যেক বছর আমাদের গ্রামে গ্রামে গরু খোটা হয়, তো এই পাড়াতে পাড়াতে। তো আজকে আমাদের একটা জায়গায় গরু খোটা হবে, সেটা হলো আমাদের এই পিছন দিকে যে চাটানি জায়গাটা আছে, এই যে ফাঁকা জায়গাটা, ফাঁকা জায়গাটাতে গরু খোটা হবে। তো যারা যারা গরু খোটা দেখোনি, মানে যাচ্ছ গরু খোটা দেখোনি, কীভাবে গরু খোটা হয়, কী করা হয় গরু খোটাতে, কেমন এনজয় হয়, তো সেটা তোমরা দেখতে পাবে। তো গোটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে পুরোটা ভিডিওটা, ঠিক আছে? প্রথম থেকেই দেখবে। তো এই যে এই জায়গাটা যেখানে আমাদের ছাতা পরব হয়, যারা ছাতা পরব দেখে তারা তো অবশ্যই জানবে। তো যেখানে ছাতা পরব হয় সেখানে এই বছর আমরা মানে গরু খোটা আমাদের এখানে হবে। তো এই যে এইটা হলো গরু, গরুর ইয়াটা, এখানে খোটা হবে। এই যে গরুগুলা বাঁধা হবে, এখানে বাঁধা নিয়ে গরুটা খোটা হবে, ঠিক আছে? এইখানে বাজনা টাজনা অনেক কিছু আছে, তোমরা তো দেখতেই পেয়েছো। এই এখানে হবে এইভাবে, এই যে এইভাবে গরু খোটা হয়, ঠিক আছে? দেখছো এইভাবে গরু খোটা হয়। যাদের যাদের গরু খোটা হয়নি তারা দেখতে পারো। এবং ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবে, সবাইকে দেখার জন্য একটা সুযোগ করে দেবে। যারা যারা দেখো না তারা দেখবে। এইভাবে গরু খোটা হয় আমাদের এখানে, প্রত্যেক বছরই হয়, এবছরও হলো kali puja, যেদিন ভাইফোঁটা সেদিন, ঠিক আছে? ভাইফোঁটার পরে আমাদের এই গরু খোটা হয়। এই চামড়াটা নিয়ে নাচা হয়, এই চামড়াটা নিয়ে গরু গরুটাকে কোটা হয়, ঠিক আছে? তো ভিড় হয়, প্রচুর ভিড় হয়, দেখতেই পেয়েছো কত লোক হয়, পুরো নাচ গান বিরাট এনজয়, পহিরা বলা হয়, ঠিক আছে? এত লোক হয়, ঠিক আছে? কত লোক ভরপুর। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। Thank you very much.